পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট, সুন্দর একটি রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি খুব চমৎকার একটি রেস্টুরেন্ট, আর সেটি হচ্ছে পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট। পাগলা বাবুর্চি রেস্টুরেন্টটা কিন্তু খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট। চলুন আজকের এই পাগলা বাবুর্চি রেস্টুরেন্টটা আমরা ঘুরে ঘুরে দেখে নেই। নিয়ে এসেছি সুন্দর একটি রেস্টুরেন্ট, দেখতেই পাচ্ছেন পাগলা বাবুর্চি। পাগলা বাবুর্চি রেস্টুরেন্টে আমরা এখন যাব। তার আগে পাগলা বাবুর্চি রেস্টুরেন্টের বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি গেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে পাগলা বাবুর্চি রেস্টুরেন্টের প্রবেশপথ। আর এই সুন্দর গেটটি কিন্তু বাঁশের তৈরি এবং পুরো রেস্টুরেন্টের যতগুলো কটেজ রয়েছে সবগুলোই কিন্তু বাঁশের তৈরি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন, আর বাঁশগুলোকে সুন্দর কালারফুল রং করা হয়েছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর আর্টিফিশিয়াল ফুল দিয়ে প্রবেশপথটা সাজানো হয়েছে। অনেক চমৎকার একটি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের ক্যাপাসিটি ভেতরে হচ্ছে আপনার 150, আর বাহিরে যে চত্বরটা রয়েছে, মইজুদ্দিন চত্বরের যে বিশাল খোলা জায়গা, সেখানে কিন্তু আপনার এদের ইচ্ছে করলে আপনারা 500, 1000 এইরকম লোক নিয়ে এই রেস্টুরেন্টে প্রোগ্রাম করতে পারবেন, যে কোনো প্রোগ্রাম। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। এই যে দেখতে পাচ্ছেন একটু বিক্রমপুরের যে কাঠের ঘরগুলো, ঠিক সেরকম কাঠের ঘরের আদলে কিন্তু এই রেস্টুরেন্টের ঘরগুলো তৈরি করা হয়েছে। এবং এখানে অনেকগুলো ঘর রয়েছে এরকম, প্রত্যেকটা এরকম বাঁশের তৈরি এবং খুবই চমৎকার একটি সাজানো গুছানো ছিমছাম রেস্টুরেন্ট এবং খুবই কালারফুল একটি রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন পুরো ভিউটা আমি দেখাচ্ছি, পুরোটাই হচ্ছে পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট। এখানে এদের কয়েকটি এরকম বাঁশের ঘর রয়েছে এবং সবগুলোই এই সেই বিক্রমপুরের সুন্দর কাঠের ঘরের মতো ডিজাইন করা। এটা একটি ঘর, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে মেঝেটা, এটা কিন্তু কাঠ, এই যে দেখুন। আর উপরে রয়েছে বাঁশ, আর বেড়াগুলো রয়েছে কিন্তু বাঁশের। এই যে এখানে কিন্তু বসার জায়গা রয়েছে। টোটাল এই ইনডোরে আপনার বসার ক্যাপাসিটি হচ্ছে 150। বিয়ে, জন্মদিন, অ্যানিভার্সারি, গায়ে হলুদ, বউ ভাত, সব ধরনের বড় বড় প্রোগ্রামও কিন্তু এখানে আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আপনার ক্যাপাসিটি হচ্ছে এখানে 150। এবং বাহিরে আমি যেটা বলেছি যে প্যান্ডেল করার ব্যবস্থা আছে, এরা প্যান্ডেল করে দিবে। আর এদের সব ধরনের খাবার রয়েছে। আপনারা মানে যারা অনুষ্ঠান করবে তারা যদি সাজেস্ট করে, চাইনিজ হোক, বাংলা হোক, ইন্ডিয়ান হোক, সব ধরনের খাবার কিন্তু এরা তৈরি করে দিবে। আর এদের রয়েছে বিভিন্ন রকম বিকেলের নাস্তা রয়েছে, দুপুরের খাবারের ব্যবস্থা রয়েছে। এখানে কাবাব, সব ধরনের কাবাব পেয়ে যাবেন, নান রুটি, লুচি, রুমাল রুটি যেটাকে বলে রুমাল রুটি রয়েছে, সেটাও এখানে পেয়ে যাবেন। সব ধরনের খাবার আসলে পেয়ে যাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার, যারা ছবি তুলতে, সেলফি তুলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি প্লেস এটা। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। চলুন পুরোটা আমরা আগে ঘুরে দেখি। সুন্দর এই পাগলা বাবুর্চি রেস্টুরেন্টে আসতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকার পূর্বাচলের মইজুদ্দিন চত্বরে। আর মইজুদ্দিন চত্বরে রয়েছে এই চমৎকার পাগলা বাবুর্চি রেস্টুরেন্ট। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।